আমার মতো কেউ আসতে চায়, তাকে আমরা অবশ্যই স্বাগতম জানাবো।
একসময় সমাজের চোখে তারা ছিল শুধু অবহেলার প্রতিচ্ছবি। বাসে, ট্রেনে কিংবা বাজারে চাঁদা তোলা যেন তাদের দৈনন্দিনের কাজ। আমরা দেখেছি কিন্তু বুঝিনি, জেনেছি কিন্তু স্বীকার করিনি। কিন্তু এখন সময় বদলেছে। এখন তারা নিজেরাই বদলে দিচ্ছেন তাদের পুরনো গল্প। আকিজ বশির গ্রুপের উদ্যোগে গড়ে উঠেছে সমান্তরাল। শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি নতুন জীবনের শুরু।
অ্যাকচুয়ালি এখানে যখন আসছি, আসার পর নিজেকে অনেক ভালো লাগলো, কারণ আগে তো কখনো কোনো কাজ করা হয় নাই। এখানে এসে এই প্রতিষ্ঠানের সাথে যখন জড়িত হলাম, তখন এখানে ধীরে ধীরে আমি বিভিন্ন কাজ শিখলাম, কাটিং, সুইং। তারপর পর্যায়ক্রমে যখন আমাদের এই শপটা নেওয়া হলো, এখানেও কাজ করছি। হ্যাঁ, এখানে কাজ করে আমার অনেক ভালো লাগছে, কারণ আগে কখনো কাজ করি নাই। আর কাজ যত করছি তত আরও উৎসাহিত হচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানে যদি আমার মতো কেউ আসতে চায়, তাকে আমরা অবশ্যই স্বাগতম জানাবো। তাকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে আমরা যেভাবে গড়ে উঠেছি তাকেও সেভাবে গড়ে তুলব। আমরা তাদেরকে নিজের হাতে ধরে ধরে কাজ শেখাবো। প্রথম অবস্থায় তাকে সম্মানিক ভাতা কিছু পাবে, তবে যতটা কাজ শিখতে পারবে তার উপরে ডিপেন্ডেন্ট করে তার বেতনটা অত তাড়াতাড়ি দ্রুত বাড়বে।
দেশীয় কাপড়ের সুনিপুণ ব্যবহার, নকশায় নতুনত্ব, গুণগত মান, তারা যেন এখন যে কোনো নামিদামি ব্র্যান্ডের সাথে পাল্লা দিতে পারে। তাদের যেন এক এক ফোঁটা ঘাম, এক এক ফোঁটা সেলাই এই স্বপ্ন।
আহ, দেখুন, ট্রান্সজেন্ডার নিয়ে তো আমাদের অনেক কিছুই আমরা দেখে থাকি যে বাহিরে যে পরিমাণে তারা চাদা বা হচ্ছে বাসে ট্রেনে বেশ কিছু দেখে থাকি, কিন্তু তারা যে নিজেরা স্বাবলম্বী হয়ে নিজেদের তৈরির পোশাক তৈরি করে বিক্রি করছে, এটা খুব আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এটা আরও অব্যাহত থাকুক এবং আরও তারা কাস্টমার বাড়ুক এবং তাদের যাতে এই যে আরও যাতে তারা স্বাবলম্বী হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, এবং আমার কাছে খুব ভালো লেগেছে।
উদ্যোক্তারা জানায়, আগে সবাই দূরে সরে যেত, এখন মানুষ আসে, আমাদের কথা শুনতে চায়, আমাদের তৈরি জিনিস তারা কিনতে চায়। এটা একটা বড় প্রাপ্তি বলে আমরা মনে করি। সমান্তরাল নিয়মিত নিয়ে আসছে নতুন নতুন পণ্য। ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে মেয়েদের যে কোনো পোশাক পাওয়া যাবে এই সমান্তরালে।
সমান্তরাল হচ্ছে বেসিক্যালি আকিজ বশির গ্রুপের একটা বিশেষ উদ্যোগ, যেটা দুই হাজার বাইশ সাল থেকে তৃতীয় লিঙ্গের জন্য বিশেষভাবে কাজ করে যাচ্ছে। আমাদের একটা বিজনেস ইউনিট আকিজ বশিরের। সো দুই হাজার বাইশ সাল থেকে আমরা এটার একটা ফ্যাক্টরি উদ্বোধনের মাধ্যমে এটার কাজটা শুরু করি, যেখানে শুধু প্রোডাকশন লাইনে অ্যাভেলেবেল ছিল, যে আমরা সেখান থেকে তৃতীয় লিঙ্গের মানুষরা তাদেরকে ট্রেন আপ করা হবে, সাথে হচ্ছে তারা যে জিনিসগুলো প্রোডাক্টগুলো তৈরি করবে সেগুলো হতো কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমরা সেগুলো সেলের কথা তখন আমরা ভাবিনি, বাট দুই হাজার চব্বিশ সালে আমরা এই আউটলেটটা, ছোট্ট একটা আউটলেট বনানী এগারোতে উদ্বোধনের মাধ্যমে আমরা আসলে তাদের যেই কাজগুলো, তাদের প্রতিভাগুলো মানুষের সামনে নিয়ে আসার জন্য আমরা আসলে কাজটা শুরু করে থাকি। সো এখানে আমরা তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য বেসিক্যালি তাদেরকে ট্রেন আপ করি ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টে, যেমন সেলাই থেকে শুরু করে ব্লক, বাটিক, এমব্রয়ডারি, কারচুপি, সব ধরনের তাদেরকে ট্রেন আপ করে তাদেরকে ওয়েল ইকুইপড করে দেন আমরা তাদেরকে দিয়ে প্রোডাকশনের কাজটা করে থাকি।
তৃতীয় লিঙ্গের মানুষরাও সমাজের গর্ব হতে পারেন। সমান্তরাল আজ তাই প্রমাণ করে চলছে। চলো সমতার এই পথ চলায় কেনাকাটা হোক মানবিকতায় ভরপুর।
পিছিয়ে নেই তৃতীয় লিঙ্গের মানুষ। আজ তারা নিজেদের স্বপ্নের পথে স্বাবলম্বী হচ্ছেন, নিজেদের পোশাক তৈরি করে বিক্রি করছেন সমান্তরাল শপিং মলে। Kawsar Ahmed Ripon, TheReport dot live, Dhaka.